আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। রাত্রে আমাদের স্ট্যান্ড বাই দিছে, স্ট্যান্ড বাই দেওয়ার পরে সমুদ্র থেকে মাছ কিভাবে উঠাচ্ছে সেটা আপনারা দেখুন নিজের চোখে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কন্টিনিউ করুন, আমার পাশে থাকুন। দেখুন ড্রামে কিভাবে উঠাচ্ছে, ফুল এক ব্যাগ মাছ উঠতেছে বঙ্গোপসাগর থেকে। ফুল এক ব্যাগ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই। খুবই খুবই খুশি আমরা। দেখুন এই সেকেন্ড বাস মানে ব্যাগের রশিটা খুলতেছে। ব্যাগের রশি খোলার পরে ব্যাগে মাছ কিভাবে পড়তেছে ব্যাগের থেকে দেখে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমাদের নাবিকটা খুবই খুবই খুশি, অনেকদিন পরে ফুল এক ব্যাগ মাছ পেয়েছি আমরা। চন্দনা, সাবিলা, এরপর তাইল্লা মাছ, অনেক ধরনের বিভিন্ন রকমের মাছ আছে এখানে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, অনেক মাছ পেয়েছি, খুবই খুবই।